হালেলুয়া। যেভাবে ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলে গীতসংহিতা বত্রিশ অধ্যায় পাঁচ পদে লেখা আছে যে, আমি তোমার কাছে আমার পাপ স্বীকার করিলাম, আমার অপরাধ আর গোপন করিলাম না। আমি কহিলাম, আমি সদাপ্রভুর কাছে নিজ অধর্ম স্বীকার করিব, তাহাতে তুমি আমার পাপের অপরাধ মোচন করিলে। জীবিত ঈশ্বর এই বাক্যকে এই ভাইয়ের জীবনে পরিপূর্ণ করেছেন এবং এই ভাইকে পনেরো বছরের নেশা থেকে মুক্ত করেছেন। তো আসুন এই ভাইয়ের জীবনের অদ্ভুত সাক্ষ্যকে আমরা শুনি।
সবাইকে জয় যীশু। আমার নাম অরূপ নোহ, আমার বাড়ি গৌরীপুর, থানা মেমারি, পোস্ট দেবীপুর, জেলা পূর্ব বর্ধমান। আজকে আমি আমার জীবনের সব থেকে বড় সাক্ষ্যকে দিতে চলেছি যে প্রভু যীশু আমাকে কিভাবে পনেরো বছরের মদ, বিড়ি, খৈনি, গুটকার নেশা থেকে কিভাবে আমাকে মুক্ত করেছে, সেই সাক্ষ্যকে আজকে আমি দিতে চলেছি। আমি পনেরো বছর বয়সে আমি পড়া ছেড়ে দিই। তারপর আমি কলকাতায় কাজে যাই। কলকাতায় কাজে গিয়ে কিছুদিন পর বর্ষা শুরু হয়। বর্ষা শুরু হওয়ার পর তো ওখানে কারিগররা কাজ করেনি বর্ষার সময়, তো কি করে কাজ করবে, দোকানে জল ঢুকে গেছিলো। কলকাতা তো এমনিই তো বর্ষাকালে জল ঢুকে যায় তো। তা কারিগররা ওরা সব বললো, তা তুমি তো কাজে এসছো, তা আমাদের জন্যে এরকম বিড়ি নিয়ে এসো, বা এরকম সব রকমের বিড়ি মুড়ি সব রকমের নিয়ে এসো, তা দোকানে জল ঢুকে গেছে, খাবো আর আমরা এরকম থাকবো, এই জলেতে কি করে কাজ হবে। নিয়ে আসার পর সমস্ত কারিগররা বিড়ি খাচ্ছে, দিয়ে আমাকে বলছে যে ভাই নেশা করো? আমি বলছি না, আমি ওসব খাই না। দিয়ে বলছে কেন খাও না, তা বড় হয়ে গেছে খাও। দিয়ে আমি বলছি না দাদা, আমি এসব খাই না কো। বলছে দেখো শীত করছে, তা খেতে তো হবেই, দিয়ে না খেলে তুমি কাজ শিখবে কি করে, তা তোমাকে কারিগররা কাজ শেখাবে কি করে, এরকম বলছে। আমি বলছি না দাদা, আমি এসব নেশা করি না, আমি করবো না। দিয়ে তখন মনের মধ্যে কিন্তু কিন্তু বোধ হচ্ছে। তো দিয়ে আমি বললাম তাহলে দাদা একটা দাও। দিয়ে এরকম খেলাম। খাওয়ার পর মাথা ঘুরছে, কেমন যেন মাথা ডিপ ডিপ করছে। আমি তো খাই না কোনোদিন, সব খাইনি। দিয়ে খাওয়ার পর দিয়ে ফেলে দিলাম একটুখানি খেয়ে। দিয়ে আমাকে কারিগর বলছে, বলছে ভাই তাহলে তুমি কাজ শিখতে পারবে না, তুমি নেশা না করলে কি করে কাজ শিখবে? দিয়ে আমি তা বলছি আমি কাজ শিখতে পারি না পারি এসব আমি নেশা করবো না। দিয়ে আবার যেন মনে হচ্ছে যে না খাই। ঘন্টাখানেক পর আবার খেতে চালু করলাম। দিয়ে কারিগররা তখন বলছে ভাই নেশা না করলে কখনোই কাজ শিখতে তুমি পারবে না। দিয়ে সেইটা মনের মধ্যে আমার হলো, তাহলে কি নেশা না করলে কি কাজ শিখতে পারবো না? দিয়ে তখন আমি বললাম তাহলে খেতেই চালু করলাম। দিয়ে ওই একটা খেলাম সেদিনকে। তারপরের দিন আবার দোকান যখন জল শুকিয়ে যায়, দোকান পরিষ্কার হচ্ছিল, দিয়ে তখন আমি নিজের ইচ্ছাতেই বললাম যে দাদা আমাকে একটা বিড়ি দাও, বিড়ি খাবো। দিয়ে বলছে এই তো ভাই তাহলে মানুষ হয়ে গেছে বিড়ি যখন খাচ্ছি। দিয়ে আবার কাজ শিখে গেলাম। এবার কাজ যখন শিখে গেছি তখন কি নিজেতে দুজন তিনজন মিলে, ভাই তুমি তো কাজ শিখে গেছো, তা এরকম একটুখানি নেশা পাতি করলে তো হয়। দিয়ে আমি বলছি যে করবো, তাহলে হ্যাঁ করি। সবাই মিলে চাঁদা তুলে এরকম নেশা করতাম অল্প অল্প করে। দিয়ে ওখানে তিন বছর চার বছর কাজ করলাম। তখন তো আমার তো বাড়ির দিকে কোনো টান ছিল না, ওই বাড়িতে আসতাম, ওই আনন্দ করতাম নেশাতে বন্ধু বান্ধব নিয়ে, দিয়ে আবার আনন্দ করে আবার চলে যেতাম। ওই নেশাতেই আমি থাকতাম যে আমার সঞ্চয় করে রাখতে হবে, ওসব দিকে আমার কোনো হেডেক ছিল না, কিচ্ছু ছিল না। দিয়ে তারপর আমি বাড়িতে বলতাম যে আমার কলকাতায় কাজ করে আমার কিছু থাকছে না, যে আমি এখানে থাকবো না, তা আমার কাকা আমার কাকা বাইরে থাকে, তা আমি চলে যাব। তো আমার তো কিছুই তো থাকতো না এখানে, সব নেশার মধ্যে চলে যেত সমস্ত কিছু দিয়ে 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 তখন মন হলো যে না যাই। দিয়ে বাবা মায়ের মন হলো যে বলে তাহলে যাক। তখন কাকারা যখন আছে, দিয়ে কাকাকে ফোন করে বললাম যে কাকা আমি তোমাদের ওখানে যাব, তা এরকম আমার জন্য একটা দোকান দেখো। দিয়ে কাকা দোকানও দেখে দিল, দিয়ে চলে গেলাম। দিয়ে খুব মন খারাপ করছিল, দিয়ে মন খারাপ করে মনে হচ্ছে বাড়ি চলে আসে এরকম মনে হচ্ছিল। দিয়ে তখন ওখানে কারিগররা বলছে যে ভাই মন তো খারাপ করবি, তা মন খারাপের কিছু করার নেই, আমরা তো সবাই আছি। দিয়ে এমনি সন্ধ্যাবেলা বসে আছি দোতলার উপরে গ্যালারিতে, দিয়ে একটা কারিগর এসে বলছে ভাই তুমি নেশা করো? এবার আমি তো প্রথমে গেছি, এবার তো আমার একটা লজ্জা লজ্জা লাগছে, মান সম্মানের মতন ব্যাপার লাগছে, না এদের সাথে নেশা করবো, কারণ এই প্রথম করবো না কো। দিয়ে বলছে তুমি নেশা করো না? দিয়ে আমি সত্যি কথাই বলে দিই যে হ্যাঁ খাই। দিয়ে বলছে তুমি বিড়ি নিয়ে এসছো ওখানকার? আমি বলছি না দেখো তো আমি তো এখানে কাজ করতে এসেছি, তা বিড়ি নিয়ে আসিনি কো। দিয়ে আমাকে দিল, দিয়ে নেশা কর, দিয়ে বললো ভাই তাহলে তুমি তো ভালোই নেশা করো। দিয়ে আমি বলছি না অল্প অল্প করি। ওরা দেখছি রবিবার করে হলে রবিবার ওখানে হাফ বেলা কাজ হয়, রবিবার করে হাফ বেলা করে হয়ে গেলি না, ওরা সন্ধ্যাবেলা হলেই না ওই পার্টি চালু করে, ওই নেশার মদ নিয়ে চলে আসে। আচ্ছা মদ নিয়ে চলে আসার পর দিয়ে ওরা দেখছি খাচ্ছে, দিয়ে ওখানে খাচ্ছে। ওরা তখন বলছে তুমি খাও নেশা করো। আমি বলছি দাও তাহলে খাই, এরকম নেশা বাড়তেই থাকে। তখন কারিগররা বললো ভাই তাহলে তোমাকে এবার পার্টি দিতে হবে। দিয়ে পার্টি দিলাম, রাত্রি যে নটা বাজতো তারপরে আমরা বসে পড়তাম নেশা করতে। এমনি কাজের ছুটির টাইম কাজ হয়ে গেল রাত্রির আটটার সময়, সকাল নটা থেকে রাত্রির আটটা অবধি কাজ হতো। আর দুপুরবেলা এক ঘন্টা দেড় ঘন্টা লাঞ্চের টাইম থাকতো। দিয়ে আটটার মধ্যে মালিক চলে যেত, দিয়ে আমরা সেই আবার ওই কাজ গুছিয়ে দিয়ে তো আবার সেই বাইরে গিয়ে আমরা তো আমরা চারজন পাঁচজন মিলে দিয়ে নিয়ে আসতাম, নিয়ে এসে আমরা খেতাম। আমার নেশা বাড়তেই থাকে। তারপর কি খৈনি ধরলাম, একজন খৈনি খাচ্ছে, দিয়ে আমার কাছে তো বিড়ি নেই, তো বিড়ি নেই যখন তখন কি করব, তো খৈনি চালু করলাম। আচ্ছা খৈনি কেমন লাগছে, খেতে ভালো লাগছে না। দিয়ে তখন কি করতাম, লোকের কাছে ওই বিড়ি যখন কারিগররা যখন কাজ করতো না, যখন এই যে অর্ধেকটা হয়ে যেত তখন আমি চাইতাম যে দাদা আমাকে তাহলে তুমি অর্ধেকটা আমাকে দাও খাবো। দিয়ে বললো হ্যাঁ রে কিনে খেতে পারিস না? আমি বলছি হ্যাঁ কিনে তো খাবো, তুমি এখন দাও না, তোমাকে আমি পরে দিয়ে দেবো। দিয়ে সেই অর্ধেকটা আমি খেতাম। আচ্ছা সে আমাকে অর্ধেকটা করে আবার কিনে নিয়ে আসতাম। কিনে নিয়ে আসার পরও সে থাকতো না, যে তাদের কাছে ধার করেছি তো বিড়ি, আবার তাদেরকে শোধ করে দিতে হতো, এইরকম ব্যাপার। তা ওখানে দোকানে যখন মাদুর ছিল, সে মাদুরের তলাতে সেই বিড়িগুলো পড়ে থাকতো, চার দিন পাঁচ দিন এক সপ্তাহ ধরে সেই বিড়িগুলো আধখানা করে পড়ে থাকতো, সেইখান থেকে কুড়িয়ে খেতাম। এইভাবে যেমন মেডিসিন যেমন খাই তেমনি আমি বিড়ি খেতাম। যে সকালে ঘুম থেকে উঠার সময় খেয়ে নিতাম দুটো, আচ্ছা, তারপর চান টান করার পর আবার খেতাম, খেয়ে দিয়ে কাজে বসতাম। টিফিন টাইমের আগে একবার খেয়ে নিতাম, আবার টিফিন করার পর আবার ওই বিড়ি খেতাম। আচ্ছা, এইভাবে খেতেই থাকি খেতেই থাকি, সারাদিনে আমার দুতারা চলে যেত। পয় এইভাবে যদি নেশা করি যে তা পয়সা আমি কোথায় পাবো, পয়সা করে কোথায় পাবো, এইভাবে চিন্তা করতাম। তখন মালিক যখন কাজ দিত, সেই কাজ থেকে আমার যে কাজের যে সোনার মজুরিটা পাই সেইখান থেকে কিছুটা দোকানে বিক্রি করে দিতাম। বিক্রি করে দিয়ে সেই টাকাটা নিয়ে এসে ওই সন্ধেবেলা মদ কিনে নিয়ে আসতাম, বিড়ি কিনে নিয়ে আসতাম, দিয়ে তখন খেতাম, সবাই মিলে একসাথে থেকে চাঁদা দিয়ে মদটা খেতাম। দিয়ে এরকমভাবে সোনা বিক্রি করে নেশা করতাম। দিয়ে তারপর ওখানে সুরাটে সুরাটে থাকতাম আমি, যে সবাই মিলে এক জায়গায় জড়ো হতাম। জড়ো হয়ে যে ওখানে একটা একটা নেশার ঠিকানা থাকতো, দিয়ে ওখানে যেতাম। এবার রাত্রির বারোটার পর শহর এলাকায় রাত্রির বারোটার পর না ওখানে সব পুলিশ দাঁড় করিয়ে দেয়। রাত্রির বারোটার পর কোনো মানুষজন হেঁটে গেলে তাদেরকে ধরে, বা গাড়ি নিয়ে গেলেও তাদেরকে ধরবে। তা আমরা রাত্রির বারোটায় যখন বেজে যেত তখনই আমাদের মধ্যে টেনশন হতো যে নেশা করে আসছি, তো রাত্রিবেলা তখন কি আমাদেরকে পুলিশে ধরে। ধরার পর দিয়ে তখন জিজ্ঞেস করতে যে কোথা থেকে আসছো, যে আমাদেরকে পুলিশে দুঘাত দিয়েও ছিল। এরকম করতে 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 নেশায় এতটাই বেড়ে যায়, এতটাই বেড়ে যায়, তখন কি ডিপ্রেশন দিয়ে নেশা। তখন আমি মাঝে মাঝে চিন্তা করতাম যে আমি কি ভুল করছি নেশা করে, আমি এরকম ভাবতাম আমি কি নেশা করে ভুল করছি ভুল করছি। দিয়ে একদিন মালিক আমাকে বাইরে পাঠায় যে দোকানে তো সব রকমের কাজ তো হয় না, কিছু বাইরে দিয়েও কাজ করাতে হয়। দিয়ে সেই সোনাটা আমার ছিল পাঁচ গ্রাম ওজন ছিল সোনাটা। তা বাইরে আমি গিয়েছিলাম পকেটে পুরে নিয়ে, পকেটে আমার বিড়িও ছিল। তা বিড়িটা আমি রাস্তায় যেতে যেতে সাইকেল চালিয়ে চালিয়ে বার করে খাই। আচ্ছা, সোনাটা এখন কোথায় পড়ে যায় আমি জানি না। দিয়ে দোকানে এসে আমি খুঁজছি যে সোনাটা কোথায় গেল। দিয়ে আমি তখন চিন্তা করছি, সবাইকে জিজ্ঞেস করলাম যে দেখো সোনাটা এখানে পড়ে গেছে, বা আমাদের সোনার যে ম্যাচ বোর্ড থাকে, যে ড্রয়ার থাকে, ওখানে খুঁজে দেখা দেখছি নেই কো। দিয়ে চিন্তার মধ্যে পড়েছে, মালিক তো আমাকে কাজ দিয়েছে, তা আমার কাজটা তো কালকে চাই বলেছে, কিন্তু সোনাটা কোথায় গেল? যে যেই দোকানগুলো গেছিলাম সেই দোকানে জিজ্ঞেস করেছিলাম যে এরকম সোনা এখানে পেয়েছো? বললো না তো, কয় তো পড়ে নেই তো, এবার যে পাবে সে কি আর দেবে? আর তখনকার বাজারে ওই সোনাটার দাম ছিল তিরিশ হাজার টাকা। দিয়ে মালিককে এসে বললাম যে এরকম দেখুন আমি বাইরে গিয়েছিলাম, তা এরকম সোনাটা কোথায় পড়ে গেছে। মালিক তো হতাশ হয়ে পড়লো। দিয়ে আমাকে দুগালে দুটো চাম চাম করে চড় দিল। দিয়ে বললো রাস্তায় কি বিড়ি খেতে খেতে যাচ্ছিলিস তো, ওই জন্যই পড়ে গেছে। দিয়ে মালিক তখন বললো যে ঠিক আছে, তাহলে তোর আমি মাইনে থেকে আমি টাকাটা কেটে নেবো। দিয়ে আমি তো চিন্তার মধ্যে পড়ে গেলাম, তখনকার তিরিশ হাজার টাকা অনেক টাকায়। দিয়ে আমি চিন্তার মধ্যে পড়ে গেছিলাম। হিসেব করে সবাইকে ডাকছে যে সবাইকে হিসেব হচ্ছে, হিসেব হওয়ার পর আমি চিন্তায় আছি যে আমি তো এই সোনাটা হারিয়ে ফেললাম, যদি আমার টাকাটা কেটে নেয়, যদি আমার টাকাটা কেটে নেয় এরকম। দিয়ে তারপর দেখছি আমার টাকাটা কাটিনি, খুব আনন্দ লাগলো। আচ্ছা, আনন্দ লাগার পর দিয়ে কি হলো, আবার দোকানের ছেলেরা আমাকে জোর করেছে, বলছে হ্যাঁ তোর তো অত টাকা কাটিনি, তাহলে একটা জোর করে পার্টি দিয়ে দে।
দিয়ে আমি বলছি তা খুব ভালো জিনিস, তাই হবে, পাঠিয়ে দিয়ে দিই। ওই খেয়ে দোকানের মধ্যেই পড়ে থাকতাম। সকাল হয়ে যেত, আবার কাজে বসে পড়তাম, চান টান করে খেয়ে দিয়ে আবার কাজে বসে পড়তাম। আবার সাইকেল নিয়ে বেরোলাম। তো সাইকেল নিয়ে আমি বেরোলাম বাইরেতে, কি করলাম, দোকানে নিজস্ব কিছু খাবার আনতে গেছিলাম। সবাইকে বললো যে এরকম বাইরে যাচ্ছিস তাহলে খাবারটা নিয়ে আসবি সন্ধেবেলা। তো সাইকেলটা রেখে বিড়ি কিনতে গেছি, বিড়িটা কেনার পর পেছু দিকে দেখছি আর সাইকেলটা নেই। আচ্ছা, দিয়ে আমি বললাম সাইকেলটা নেই, তাহলে কি করবো, দোকানে ফোন করছি যে এরকম এরকম সাইকেলটা হয়ে গেছে। দিয়ে দোকানে দুটো গেট ছিল, একটা সামনের দিকে একটা পেছু দিকে। দিয়ে আমি ভয়ে ভয়ে পেছু দিকে গেটটা দিয়ে ঢুকছি, তখন মালিককে কৈফিয়ত দেবো কিভাবে, ওই জন্য পেছু দিক দিয়ে ঢুকছি। দিয়ে পেছু দিকে ঢুকার পর দিয়ে এবার সাইকেলটা অন্যজনের দরকার পড়ে। দিয়ে মালিক তখন বলছে সাইকেলটা কোথায় গেল? দিয়ে বললো না অরূপ তো নিয়ে গিয়েছিল। দিয়ে বললো অরূপ কি আসেনি? দিয়ে বললো হ্যাঁ এসেছে। দিয়ে আমি তখন ভয়ে ভয়ে যাচ্ছি। তো ভয়ে ভয়ে যাওয়ার পর দেখুন আমি দোকানে এরকম খাবার কিনতে গেছিলাম, দিয়ে পেছু ফিরে দেখছি যে সাইকেলটা নেই কো। যে সাইকেলটাও চুরি হয়ে গেল। যে সাইকেলের জন্য বলে তোমাকে গুণগর দিতে হবে। আচ্ছা, দিয়ে আবার দু থাপ্পড় দিল আমাকে। এইভাবে আমার নেশা বাড়তেই থাকে বাড়তেই থাকে, আনন্দে আত্মহারা হয়ে থাকতো নেশা বলে জিনিস, ঠিক আছে। যখনই কাজ উঠে যেত সপ্তাহে প্রায় দুদিন খালি বাদ থাকতো, বাকি আমার পাঁচ দিনই আমার নেশার মধ্যে পড়ে থাকতাম। একদিন হঠাৎ আঠেরো সালে সেদিন আমার মা সকালবেলা মারা যায় ব্রেন স্ট্রোক হয়ে। তখন আমি বাইরেই থাকি। দিয়ে আমাকে ফোন করে, বললো তোর মা অসুস্থ, এরকম হসপিটালে ভর্তি করা হয়েছে, তা তুই এরকম ট্রেনেতে চলে আয়। দিয়ে তৎকাল টিকিট কাটার আগে আমার এক দাদা ফোন করে, বলে তোকে তৎকাল টিকিট কাটতে হবে না, তুই প্লেনের টিকিট কাট। দিয়ে আমার তখন হঠাৎ একটা চিন্তা এসে গেলো যে প্লেনের টিকিট কেন কাটতে বলছে, কিছু তো হয়েছে, কিন্তু নেশা আমার ছাড়ছে না। তখন কি সঙ্গে সঙ্গে একটা ফেলছি একটা খাচ্ছি, একটা টেনশনে একটা ফেলছি একটা খাচ্ছি, একটা ফেলছি একটা খাচ্ছি, এরকম সেই হাহাকার মতন হয়ে গেছিল। দিয়ে আমি প্লেনে উঠে পড়লাম। দিয়ে সাতটা চল্লিশ প্লেনটা ছাড়লো। আমাদের বাড়ি থেকে গাড়ি গিয়েছিল আনতে, আনার সময় দিয়ে ড্রাইভারটা নেশা করে। তা যারা দুজন ছিল গাড়িতে, একজন আমার কাছে বসেছিল আর একজন হচ্ছে ড্রাইভারের কাছে বসেছিল। দিয়ে একটা হোটেলে দাঁড় করালো, দিয়ে বললো খাওয়া দাওয়া করে। দিয়ে ড্রাইভারটাকে আমি খুঁজছি যে আমাকে একটা আগে বিড়ি দিন, আমি সেই তখন বিড়ি খেয়েছি, আমাকে একটা বিড়ি দিন, নাহলে আমার চিন্তা কাটছে না কো। দিয়ে ড্রাইভারটা তখন আড়াল থেকে আমাকে একটা বিড়ি দিয়ে সে হোটেলে ভাত খেয়ে দিয়ে আবার গাড়িতে চাপলাম। দিয়ে আমার মা এখানে বাড়িতে ছিল না, একবার শ্মশানে নিয়ে চলে গেছিলো। দিয়ে ওখানে তখন দেখে হতাশ হয়ে গেলাম, নানা রকমের ডিপ্রেশনের মধ্যে পড়ে গেলাম যে কি হবে এরকম ব্যাপার। বাড়ি এলাম, তো এখানে থাকলাম, একটা চিন্তার মধ্যে পড়ে গেলাম যে আমার বাবাটা একা কি করবে, আমি যে এখানে কাজ করে সেরকম ইনকাম করতে পারবো না, তা বাইরেই আমি চলে যাবো। দিয়ে এখানে তিন মাস ছিলাম। তিন মাস থাকার পর আমি আবার বাইরে চলে যাই। বাইরে চলে যাওয়ার পর আবার সে আমার নেশা যেন ছাড়ছে, নেশা বাড়তেই থাকে বাড়তেই থাকে। আমি তখন আর হয়ে আমার আর জীবনে কি নেই, মা যখন মারা গেছে তো কি করব। দিয়ে তারপর এক বছর পর দিয়ে আমার বাবা ফোন করতো, বাবার জন্য তখন চিন্তা হতো একটা।
যে বাবাটা একা রান্না করবে কি করে, দিয়ে আমার কাকা বড়মা ওরা সাহায্য করতো, যে আমার কাকা বড়মাদের কাছে খাওয়া দাওয়া করতো, কিন্তু একটা নিজেদের মধ্যে একটা খাওয়া দাওয়া কি আর পরের কাছে খাওয়া দাওয়া একটা আলাদা তরিতফাৎ থাকতো। দিয়ে আমি এক বছর ওখানে থাকার পর বাড়ি চলে এলাম। দিয়ে আমি চিন্তা করলাম আমি আর সুরাটে থাকবো না, তো আমি এবার এখানেই কাজ করব। কলকাতায় কিছুদিন কাজ করলাম। কলকাতায় কিছুদিন কাজ করার পর যে ওখানে যে একটা সুখ ছিল সেই সুখটা কলকাতায় পেতাম না। আবার কলকাতা থেকে ছেড়ে দিয়ে আবার বর্ধমানে কাজ করতাম। বর্ধমানে যে কাজটা করতাম সেরকম হিসেবে মজুরি আমি পেতাম না। দিয়ে তারপর আবার বাইরে চলে গেলাম, তিন মাস ছিলাম। তিন মাস থাকার পর ভালো লাগলো না, বাবার জন্য খুব মন খারাপ করছিল, চিন্তার মধ্যে পড়েছিলাম যে বাবাটা একা, এরকমভাবেই চিন্তার মধ্যে পড়েছিলাম। দিয়ে এখানে আমি লোকাল এই কি কাজ করতাম, টুকিটাকি কাজ করতাম, এই সিটি গোল্ডের কাজ করতাম, কালনার ওইদিকে প্রত্যেক দিন যেতাম আমি, ঠিক আছে। দিয়ে কাজ শিখে গিয়ে বাড়িতেও কাজ করলাম কারিগর নিয়ে। দিয়ে তারপর কি হলো, লকডাউন চালু হয়ে গেল। লকডাউন চালু হয়ে যাওয়ার পর সেখান থেকে কাজ দিয়ে আসা নিয়ে আসা আমার অসুবিধা হতো, বা কি করে কাজ করব। দিয়ে আমি একটা চিন্তা করলাম যে এরকম লকডাউন হয়ে গেছে, তা কি করব, আমি একটা টোটো কিনি। দিয়ে টোটো কিনলাম। টোটো কেনার পর চিন্তার মধ্যে ছিলাম বলতে কীরকম, যে এরকম বাবাটা একা, তো বাবাটাও রান্না করতে পারছে না, এবার আমি যে কাজ করে যে রান্না করব কি করে করবো। এবার সকালবেলা বেরিয়ে যেতাম, এবার কোনোদিন রান্না করতে বলতে কি কোনোদিন বারোটার সময় গিয়ে রান্না করতাম, আবার কোনোদিন রান্না হতো না, কোনো খেতেও পেতাম না। দিয়ে বাবার সাথে রোজ ঝগড়া হতো রান্না নিয়ে। প্রচুর চিন্তা করতাম যে রান্না এরকমভাবে কি করে করা যায়, কাজ থেকে টোটো চালিয়ে গিয়ে দুপুরে রান্না করা মানে প্রচুর কষ্ট, একটা ছেলেদের রান্না করা মানে যা কষ্ট সে ছেলেরাই জানে। বাবার সাথে এভাবে ঝগড়া হতো, আমি তো বাবা তুমি ভাতটা করো, আমি গিয়ে সবজিটা রান্না করবো। মানে বাবাও বয়স হয়েছে, বাবাও কি করে করবে, দিয়ে বাবা সে আলু ভাতে ভাত করে রেখে দিত, দিয়ে ওই দুপুরবেলা আলু ভাতে ভাত খেয়ে নিতাম। দিয়ে এইভাবে চিন্তার মধ্যে থাকতাম রাত্রিবেলা তো রান্নার জন্য। এবার বাবা বলতো আমি রান্না করতে পারছি না কো, তখন কি করতাম বাড়িতে মুড়ি খেয়েই শুয়ে পড়তাম, আবার রাত কেটে যেত। আবার সকালবেলা চিন্তা হতো রান্না করতে হবে। দিয়ে এক একদিন কি করতাম, সকালবেলা রান্না করে চলে যেতাম, সেই রান্না করে গেলে দুপুরবেলা হাত চোখে যেত, খেতে পারতাম না। দিয়ে একজন এক দিদি, তাকে আমি বলতাম যে দিদি যে এরকম আমার তো সমস্যা, একটা কি করব বলো। তা আমি এইভাবে চিন্তা থেকে আমি কিভাবে দূর হব বলো, আমার এরকম কষ্ট কিভাবে যাবে? দিয়ে উনি তখন বললো যে এরকম ধামাসে প্রার্থনা হয়, তো চো দেখ খুব সুন্দর ভালো। দিয়ে আমি আসতাম না। দিয়ে আমাকে বললো তাহলে তুই যখন যাস না তাহলে এনে একটা হ্যান্ডবিল দিচ্ছি, তো হ্যান্ডবিলটা দেখ তো কি লেখা আছে। তো হ্যান্ডবিলটা দেখি লেখা আছে, তো সাক্ষ্য, সে নেশারই সাক্ষ্য দেখলাম। দিয়ে আমি বলছি নেশার সাক্ষ্য এটাই লেখা আছে, কি করে সম্ভব হয়? দিয়ে আমি তখন তো হ্যান্ডবিলটা নিয়ে আমি রেখে দিই। দিয়ে বললো ইউটিউবে দেখ যেরকম এরকম ব্যাপার। সে হ্যান্ডবিলে দেখে সাক্ষ্যটা দেখে আমি ঠিক আছে তাহলে ইউটিউবে দেখলাম। ইউটিউবটা খুলে দেখছি যে এরকম প্রার্থনা হচ্ছে, সুস্থ হচ্ছে, সাক্ষ্য দিচ্ছে। আমি বলছি ঠিক আছে তাহলে একবার যাই। দিয়ে সেই দিন প্রথম দিন বুধবার আমি আসি, ঈশ্বরের দাস আমাকে বলে যে তুমি কি চাও? আমি ঈশ্বরের দাসকে বলি যে আমার পরিবারে এরকম খুব কষ্ট, তো কি করবো? দিয়ে ঈশ্বরের দাস তখন বলেছিল, বললো তুমি জুড়ে থাকো, দেখো তোমাকে ঈশ্বর তোমাকে ঠিক দেবে। যে সেই ওয়ার্ডটা আমাকে বলেছিল, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম যে প্রভু তুমি যে আমাকে মনোনীত করেছো আর তুমি আমাকে সৃষ্টি করেছো। দিয়ে তারপর তেইশে জুন বড় প্রার্থনা হয়, সেদিনকে ঈশ্বরের দাস বড় প্রার্থনা প্রার্থনা করে। দিয়ে আমি লাইনে দাঁড়িয়ে থাকি। তো আমি লাইনে দাঁড়িয়ে থাকার পর ঈশ্বরের দাস আমার মাথায় লেহ্যান্ড করে। লেহ্যান্ড করার পর ঈশ্বরের দাস আমাকে লেহ্যান্ড করে, আমার শরীর যেন আনচান আনচান করছিল, আমি পড়ে যাই, আমার যেন শরীর থেকে কি যেন বেরোচ্ছে, বিশাল যন্ত্রণা হচ্ছে, বিশাল যন্ত্রণা হচ্ছে। সে যন্ত্রণা আমি উপভোগ করি, কি যন্ত্রণা হচ্ছিল যে আমার শরীর থেকে কি বেরোচ্ছে। বেরিয়ে যাওয়ার পর আর শরীর যেন হালকা হয়ে যায়। বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পর যে বিড়ি দেখতে পাই, বাড়িতে বিড়ি আনাই থাকতো, সেই বিড়িগুলোকে আমি মুচড়ে ভেঙে আমার বাড়ির পাশেই পুকুর ছিল, সোজা জলে ছুঁড়ে ফেলে দিতাম। নেশা বলে আমার কিছুই নেই। ঈশ্বর আমাকে পনেরো বছরের নেশা থেকে মুক্ত করেছে। তো আমাকে লোকেরা বলে যে কি ব্যাপারে বিড়ি দে, বিড়ি খাওয়া কি ভুলে গেছিস নাকি? আমি বলছি হ্যাঁ বিড়ি খাওয়া ভুলে গেছি, নেশা থেকে আমি আজকে ফিরে আছি, খুব সুন্দর আছি, সত্যি আমার এত আনন্দ লাগছে। তখন কি আমার সঞ্চয়ের দিকটা আমার মনে হলো যে না, আসল পথ পেয়ে গেছি। এইভাবে আমাকে ঈশ্বর এত সুন্দর আশীর্বাদ করেছে, তো আমি এত হ্যাপি আছি, এত আনন্দে আছি, এরকম আনন্দ আমি আগে কোথাও পাইনি। আমি এখন নেশামুক্ত জীবন কাটাচ্ছি। এই বড় কার্যের জন্য ঈশ্বরের মহিমা হোক। আমি লোকদেরকে বলতে চাই যারা নেশাগ্রস্ত অবস্থায় আছে, এই জীবিত মণ্ডলীতে ধামাস মণ্ডলী প্রার্থনায় আসুন, কারণ ঈশ্বর তার দাসকে সত্যি সামর্থ্যের সহিত ব্যবহার করছে লোকদের জীবনে ছুটকারার জন্য। তাই আপনারাও প্রার্থনায় আসুন। ঈশ্বর যেভাবে আপনাকে নেশা থেকে ফ্রি করেছে, ঈশ্বর আপনাদেরকেও এইভাবেই আপনাদেরকে নেশা থেকে মুক্ত করবে। ঈশ্বরের মহিমা হোক। সবাইকে জয় যীশু।